আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অল্প টাকায় কিভাবে আপনারা ব্রিজের কাজ সম্পূর্ণ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম আরেকটি নতুন ব্রিজের ভিডিও, যে ব্রিজের কাজ শুধু আমরা শুরু করলাম, এখন পর্যন্ত কোনো গাঁথুনি করা হয় নাই, শুধু কলম বাঁধার কাজগুলা চলতেছে। কারণ এই কলমটি সম্পূর্ণ আরসিসি হবে না, শুধু কলমগুলো আরসিসি এবং ছাদটা আরসিসি হবে, আর বাকি যে রানাগুলো আছে এগুলা ইট ব্রিক্সের দেয়াল করা হবে। এই কারণে আজকে আমি আপনাদেরকে বলবো যে কম টাকায়, অল্প টাকায় আপনারা ব্রিজগুলো সম্পূর্ণ করতে পারবেন। এখানে কিন্তু আমরা ব্রিজের মধ্যে যে একটি কলম দেব, কলমটা রাউন্ড কলম করার জন্য এখানে আমরা গোল পিঞ্জিরাগুলা বাঁধাই করা হইতেছে। যে পিঞ্জিরাটা আপনারা দেখতেছেন, মিস্ত্রি কিন্তু নিজস্ব থেকে কাজ করতেছে। তো আপনাদেরকে যদি একটি গুরুত্বপূর্ণ আপডেট দিই, যেটা হচ্ছে দেখেন, এখানে কিন্তু আমরা যে ব্রিজের মাথার মধ্যে যে জায়গায় দুটি করে কলম হবে, দুই মাথায় চারটি কলমের জন্য কিন্তু আমরা এখানে দেখেন চারটি বেজ কিন্তু বাঁধাই করে রেখেছি, যে বেজের মধ্যে আমরা 6 ইঞ্চি করে হুক ব্যবহার করেছি। এবং আমাদের এই বেজটি কিন্তু যেহেতু আমাদের ব্রিজটি কিন্তু ছোট হবে, এই কারণে আমাদের যে ব্রিজের বেজ ঢালাইটি আমরা করব, এই ঢালাইটি আমরা 15 ইঞ্চি করে দেব। আশা করি 15 ইঞ্চি করে দিলে হবে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের ব্রিজের নাপটা বলাটা খুবই জরুরি। আমাদের ব্রিজের নাপটা হচ্ছে, আমাদের ব্রিজটা পাশে হবে 7 ফিট এবং লম্বায় হবে 20 ফিট। এই কারণে কিন্তু আমরা 20 ফিটের মধ্যে একটি 10 ফিট বাট করে একটি কলম আমরা সেন্টারে রাউন্ড কলম দিয়ে দেব, কারণ ব্রিজের মধ্যে রাউন্ড কলম ছাড়া সুন্দর হয় না। এই কারণে আমরা মধ্যের কলমটি রাউন্ড করব। আর এখানে যে কলমগুলো আপনারা বাঁধাই করা দেখছেন, এখানে কিন্তু 7 ইঞ্চি 7 ইঞ্চি করে যে রিংগুলা বাঁধাই করা হয়েছে, এটা 10 ইঞ্চি 10 ইঞ্চি কলমের জন্যই। এই কলমগুলো আমরা ব্রিজের দুটো মাথার দিকে ব্যবহার করব এবং ওই কলমের উপর নির্ভর করে কিন্তু আমরা ব্রিজের ছাদটি আটকাবো ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আরও দুই চারটি ছোট ছোট আরসিসি কলম রয়েছে, যে কলমগুলো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি নাই, কারণ সেই পিঞ্জিরা বাঁধার কাজটা আমরা কমপ্লিট করতে পারি নাই এই কারণে। তো এই পিঞ্জিরাটা হবে, আপনাদেরকে আমরা বলে দিই, আমাদের ব্রিজের যে আতলটি হবে, যেটাকে আমাদের রাজমিস্ত্রি ভাষায় রানার বলা হয়, এই রানাগুলো যেহেতু আমরা করব, ওই রানাটা ব্রিক্সের হবে। এই কারণে কিন্তু ওয়ালটা যে কোনো সময় মাটির লোডের কারণে নিচে পড়ে যেতে পারে। এই কারণে আমরা রানার প্রত্যেকটা মাথার মধ্যে একটি করে আরসিসি কলম করে দেব। আর যখন আমরা গাঁথুনি করার পর আরসিসি কলমটা চাপান হিসাবে ঢালাই করব, তখন কিন্তু ওই দেয়ালটি আর নিচে পড়ার সম্ভাবনা থাকবে না। এই কারণে আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি কম রেটে ব্রিজ করতে চান, কম টাকায় ব্রিজ করতে চান, তাহলে আপনারা আমাদের মতো আরসিসি এবং ব্রিক্স মিলিয়ে আপনারা ব্রিজটি করতে পারেন। করলে কিন্তু আপনার ব্রিজের কোনো ক্ষতি হবে না। তবে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনারা যদি আগে আরসিসি কলম ঢালাই করে পরে গাঁথনি করেন, তাহলে কিন্তু আপনার ব্রিজটি যে কোনো সময় গাঁথনিটা ভেঙে পড়ে যেতে পারে।